পঁচাশি নম্বর সূরা বুরুজ মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত বাইশ, রুকু এক। শুরু করি নাম নিয়ে আমি আল্লাহর, করুণাময় যিনি দয়ার আধার। রুকু এক। কসম ওই রাশি ভরা আকাশের রয়, প্রতিশ্রুত দিবসেরও যাহা হবে নিশ্চয়, সেই দিবস আর যাতে উপস্থিত হয়। ধ্বংস হয়েছে সেই গুনাহগারগণ, অগ্নিকুণ্ডের যারা হবে ইন্ধন, তার পাশে বসেছিল তাহারা যখন, মুমিনের প্রতি দেখে যত নির্যাতন। কষ্ট দিয়েছে তাদের এই কারণে, ঈমান রাখিত মুমিন আল্লাহ স্মরণে। আসমান ও জমিন সবই তাঁর অনুগত, সব কিছু জানেন তিনি বস্তু যত। মুমিন নরনারী যাদের কষ্ট দিয়াছে, তওবাও করেনি তারা বিধাতার কাছে, জাহান্নামের আযাব রহে তাহাদের তরে, দহনের যন্ত্রণা হবে বিশেষ করে। সৎ কাজ করে যারা আনিয়া ঈমান, তাদের জন্য আছে সেই সব বাগান, তলদেশ দিয়ে যেথা ঝর্ণা ঝরে, এইটাই আনিল তার সাফল্য ভরে। পাকড়াও বড়ই কঠিন প্রভুর তোমার, প্রথম সৃষ্টিও সকল রয়েছে যে তার, জীবিতও করিবেন সব তিনি আবার। পরম ক্ষমাশীল তিনি প্রেমময় অতি, উচ্চ মহান ও আরশের যিনি অধিপতি। কিছু তিনি করেন যদি ইচ্ছা যাহা, করিয়া থাকেন তিনি সব কিছু তাহা। তোমার কি জানা আছে সেই কাহিনী, ফেরাউন ও সামুদের সেনাবাহিনী? কাফের বরং যারা মিথ্যারোপ করে, রয়েছেন আল্লাহ তাদের পিছনে ধরে। বস্তুত কোরআন মহা সম্মানিত, লৌহে মাহফুজে আছে যাহা রক্ষিত।